নমস্কার বন্ধুরা, Love tarot triple nine চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি মধুমিতা চলে এসেছি আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, আপনাদের জন্য রিডিং নিয়ে। আজকের রিডিংয়ের টপিক হচ্ছে আপনার পার্টনার কি আপনাকে call করবে, সেটাই আজকে আমি দেখব। ওকে, তো বলে রাখি জেনারেল কালেকটিভ রিডিং সবটাই হয়তো আপনার সাথে ম্যাচ করবে না, যতটা ম্যাচ করবে ততটা আপনার, যতটা ম্যাচ করবে না ততটা আপনার নয়। ওকে, তো যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন প্লিজ কাইন্ডলি চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, তো চলুন দেখব আপনার পার্সন কি আপনাকে call করবে আজ। আজ কি আপনার পার্টনার আপনাকে call করবে, কি ভাবছে সে? চলুন, আজ কি আপনার পার্টনার আপনাকে call করবে? প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন যারা নতুন ভিজিট করেছেন। আজ আপনার পার্টনার কি আপনাকে call করবে? টেন অফ পেন্টিকলস, যেখানে দেখাচ্ছে ইয়েস, call করবে। আপনার পার্সন কিন্তু আপনাকে call করবে, ইয়েস, এবং সে ওয়েট করছে, এবং সে কিন্তু ওয়েট করছে যে কি কখন call করা যাবে। হতে পারে আপনাদের মধ্যে কিছু ফ্যামিলিজও প্রবলেম রয়েছে, ফ্যামিলির কোনো চাপ রয়েছে, আপনার পার্সন ফ্যামিলির ছোট কিংবা বড় ছেলে বা বড় মেয়ে ফ্যামিলির চাপের কারণে করতে পারছে না, বা কোনো রকম কোনো প্রবলেম হয়েছে ফ্যামিলি থেকে মেনে নিচ্ছে না, যে কারণে কিন্তু call আপনি কে উনি করতে পারছে না। কিন্তু উনি কিন্তু আপনার দিকে ফোকাসডেড, উনি কিন্তু আপনাকে কথা বলতে চায়, আপনার সাথে নিউ বিগিনিং চায়। দেখুন এস অফ কাপস, উনি কিন্তু সব সময় আপনার কথা ভাবে। ফোর অফ সর্স, উনি সব সময় প্রতিটা সময় প্রতিটা মুহূর্তে কিন্তু উনি আপনার কথাই ভাবে এবং এটাই ভাবে যে কি করে আপনার দিকে আসা যায়, এটাই ভাবে যে কি করে আপনার দিকে আসা যায় এবং আপনার সামনে কিন্তু একটা নতুন কমিটমেন্ট রাখা যায়, নতুন অফার রাখা যায়। আর খুব তাড়াতাড়ি এই মানুষটি আপনাকে call করবে। ওকে, আপনাদের মধ্যে যেই যে প্রবলেমগুলো হচ্ছে সেই প্রবলেমগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ব্যালেন্সে চলে আসবে। ওকে, তো চলো, এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো বাসায় থাকুন এবং আপনাদের জন্য ছোট্ট করে একটা গাইডেন্স দেবো আপনাদের এই মুহূর্তে কি করা উচিত। চলুন, আপনাদের এই মুহূর্তে কি করা উচিত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। কি করা উচিত এই মুহূর্তে আপনাদের, কি করা উচিত? ওকে, দেখুন, আপনাদের মধ্যে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোকে let go করাতে হবে এবং রিসিপ্টেসের এনার্জি, আপনি পজিটিভিটি এগুলো রিসিভ করুন। আপনি নেগেটিভ হয়ে পড়ছেন, আপনি একটু positive energy, positive vibration receive করুন। বটমে দেখুন লেজিনেস, এই লেজিনেসটাকে কিন্তু আপনাকে কাটাতে হবে। ওকে, তো চলুন, এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে কি বললাম অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভালোবাসায় ভরে থাকুন।